বিকাশ ভবনের সামনে যে ধুন্ধুমার হচ্ছে, শিক্ষকদের বিরুদ্ধে পুলিশের স্বতঃপ্রণোদিতভাবে মামলা, সরকারি সম্পত্তি ধ্বংস।
পুলিশ যেটা ভালো মনে করবে তো পুলিশ করবে। পুলিশের কার্যকলাপ নিয়ে আমরা পার্টির পক্ষ থেকে কেন মন্তব্য করতে যাব? আমরা এটা মনে রাখি যে সমাজে সব মানুষের সমান অধিকার আছে। যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের অধিকার আছে, আর যারা সাধারণ মানুষ, চাকুরিজীবী এবং যে বাড়ির সামনে তারা আন্দোলন করছিলেন তার ভেতরে যারা আসেন, যারা সন্ধ্যের পরে বাড়ি ফেরত যান, যাদের বাড়িতে সংসার আছে, মা আছে, বাবা আছে, অসুস্থতা আছে, তাদেরও সমান অধিকার আছে নাগরিক জীবনের। এসব অধিকার ভারতের সংবিধান অনুযায়ী একই পর্যায়ে সব সবটাই চলে, একটা অধিকার আর একটা অধিকারকে হরণ করে না। সুতরাং সেই দিক দেখতে গিয়ে পুলিশ যেটা ঠিক মনে করবে সেইটা করবে।
গতকাল সব্যসাচীবাবু যে ধরনের আচরণ করেছেন সেটা নিয়ে কি বলবেন?
না, এই বিষয়ে আমরা মন্তব্য করছি না, কারণ দুরকম বয়ান আছে যে সব্যসাচী বাবুর ওপরে উদ্দেশ্য প্রণোদিতভাবে এক শ্রেণীর আন্দোলনকারী অযাচিতভাবে আক্রমণ করেছিলেন, কুৎসিত ভাষা ব্যবহার করেছিলেন, কারণ যে কারণে আন্দোলন তারা গিয়েছিলেন তার সঙ্গে সব্যসাচী বাবুর অন্তত কোনো যোগাযোগ বা কানেকশন নেই, তাও এটা করেছেন।
সাংবাদিক
তৎসত্ত্বেও সাংবাদিক বা সব্যসাচী বাবুর সঙ্গের কিছু লোকজনের যে ব্যবহার, সেটা পার্টি মনে করে সেটা অনভিপ্রেত, সেটা এড়ানো যেত। এর বেশি এখনো বলার মতন সময় আসেনি।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে হবে রাজ্য সরকারকে ডিএ মামলার ঘোষণা শীর্ষ আদালত।
সেই রায়ের সম্পূর্ণ কপি পেলে নিশ্চয়ই রাজ্য সরকার এই বিষয়ে কিছু না কিছু বয়ান জারি করবেন, তার আগে আমাদের কোনো বক্তব্য নেই।
প্রায় দশ হাজার কোটি টাকা রাজ্যের জন্য তো একটা চাপ হয়ে যাবে।
না, আবার বললাম, এটা রাজ্য সরকারের যে বয়ান আসবে তার জন্যে সকলের অপেক্ষা করা প্রয়োজন।
গতকাল মুর্শিদাবাদের যে মামলা, সেখানে রাজ্যের কমপক্ষে পনেরোটি জায়গায় অশান্তি হতে পারে, কেন্দ্রীয় সরকারের সম্পত্তির উপর আক্রমণ করা হতে পারে, এই ধরনের আশঙ্কার কথা রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিকে জানানো হয়েছে, কেন্দ্র সরকার জানিয়েছে।
নানাভাবে নানা ষড়যন্ত্র চলছে তো রাজ্যকে অশান্ত করার জন্যে।
এবং সবথেকে বড় কথা, এটা তো খুবই একটা স্বতঃসিদ্ধ অ্যানালিসিস বা মতামত হতেই পারে, হওয়া প্রয়োজন, যে যারা এখানকার শাসক দল তারা তো চাইবে না বাংলাকে অশান্ত করতে। সুতরাং এটা পরিষ্কার বাংলাকে অশান্ত করতে কারা চাইছে, এবং সেক্ষেত্রে সবথেকে অগ্রণী ভূমিকা হচ্ছে বিজেপির, তাদের অর্থবল আছে এবং তারা তাদের সঙ্গ দিচ্ছে সিপিএম প্রচণ্ডভাবে। সুতরাং এই যৌথ উদ্যোগে একটা ষড়যন্ত্রমূলক পরিবেশ তৈরি করে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। এবং এই যে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় সরকার যেটা বলেছে সেটা তারই প্রমাণ বলে আমরা মনে করছি।
এখনো মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে।
না, সেটা তো হচ্ছে সিচুয়েশনাল ডিসিশন, যদি প্রয়োজন হয় সেটা থাকবে।